আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস অর্থাৎ লজিক গেট সম্পর্কিত এই যে সরকারি এডওয়ার্ড কলেজ এর টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল, এই কলেজটি পাবনায় অবস্থিত। ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন কি বলা আছে, যে এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, দুটো উদ্দীপক, দৃশ্যকল্প এক দুই। তো তথ্যের আলোকে, ও এই প্রশ্নটা অবশ্য যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছিল। ক নম্বরে বলেছে কাউন্টার কি। তো কাউন্টার হচ্ছে একটি গণনাকারী ডিভাইস। এইভাবে লিখতে পারি, এই যে লক্ষ্য করি, যে বর্তনী গণনার কাজ সম্পন্ন করে তাকে কাউন্টার বলে। সহজ তা না, এক মার্কের জন্য এটুকু লিখলেই হবে। যে সার্কিট গণনার কাজ করে তাকে কাউন্টার বলে, অনেক সহজ। খ নাম্বারে বলেছে ন্যান গেট সকল ইনপুট একই হলে এর মৌলিক গেটে রূপান্তর হয়। হ্যাঁ, ন্যান গেটের সকল ইনপুট যদি এক হয় তাহলে এটি নট গেটের কাজ করে। Not gate একটি মৌলিক লজিক গেট। তো যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে লিখবো। এই যে কোনো একটি ন্যান গেটে সকল ইনপুট সমান হলে বা একই হলে এর আউটপুট নটের কাজ করে, যা একটি মৌলিক লজিক গেট। অর্থাৎ এখানে বলতে যাচ্ছে ন্যান গেট দ্বারা আমরা not get যদি বাস্তবায়ন করতে চাই, তো এখানে বলেছে সকল ইনপুট একই হবে। তো ন্যান গেটের দুই বা ততোধিক ইনপুট, দুইটি ইনপুটই এ, এটাও এ, এটাও এ, এটাও এ, এটাও এ, দুইটি ইনপুট একই হলে এ অ্যান্ডের সাথে নট যুক্ত করে এখানে যে আউটপুটটা বের হলো এটা এ ইন্টু এ বলতে পারি। এ ইন্টু এ, তার উপরে এ নট, তার এ ইন্টু এ গুণ করে কিন্তু এ হয়, এ নট পেলাম, মানে not get হলো, তাই না? তার মানে এখানে বলেছে সকল ইনপুট একই হলে, এই যে এটাও এ, এটাও এ, এটা যদি বি হয় এটাও বি হবে, তাহলে এটি নট গেটের কাজ করে। তো এখানে এ নট পেলাম। এখন আমরা এ নট এর জন্য একটি লজিক গেট অঙ্কন করব। এই যে লক্ষ্য করি, এই যে এ নট, এটা এ ছিল, আমরা এ নট অঙ্কন করলাম। তাহলে ছিল যৌগিক লজিক গেট, আমরা মৌলিক লজিক গেট পেলাম, যেখানে দুই দুইটি ইনপুট একই সমান। তো এইভাবে খ নাম্বারের উত্তর দিতে পারি। তা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে বলেছে দৃশ্যকল্পে একের সরলীকরণ মান বের করো। এই যে এটার সরলীকরণ মান নির্ণয় করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। তো এখানে দৃশ্যকল্প এক আমরা লিখে নিই, এই যে লিখে নিলাম। এটা থেকে আমরা সরল করব। তো সরল করার সময় আমরা কমন নেওয়ার সুবিধার্থে প্রথম থেকে পি আর আর কমন নিতে পারি, তাই না? আর পরেরটা পি not R common নিতে পারি। প্রথমটা পি আর আর কমন নিলাম, পি আর আর প্রথমে দুইটাতে আছে, তাহলে কিউ প্লাস কিউ not থাকে। আবার এখানে P R not P not R common নিলাম, তাহলে এখান থেকে কিউ প্লাস কিউ not. এখন এ not plus এ সমান যদি ওয়ান হয় তাহলে এটার মান ওয়ান হবে, কিন্তু কিউ প্লাস কিউ not সমান one, Q plus Q not সমান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি P R into one plus P R P not R into one, এটা লিখতে পারি।
এবার এই ওয়ান দিয়ে গুণ করলে এটাই হবে পরের লাইন। এরপরে এখান থেকে আর কমন নিতে পারি, আর কমন নিতে কী হবে, পি থাকবে প্লাস পি not থাকবে। সহজ, সেজন্য একটু দ্রুত বললাম, অনেক সহজ কিন্তু। পি প্লাস পি নটে কিন্তু ওয়ান, তাহলে আর ইন্টু ওয়ান সমান নিচে সবার শেষে আর হবে উত্তর, উত্তর হচ্ছে আর। অনেক সহজ। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে বলেছে দৃশ্যকল্প দুইয়ের আউটপুটে যে গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ তা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো। তো দৃশ্যকল্প যে দুই, এই যে নিচেরটা, প্রথমে আমাদের এই পি এর মান বের করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমরা ছকটা অঙ্কন করে নিলাম উত্তরের জন্য, দৃশ্যকল্প দুই এর ছকটা এইভাবে আমরা অঙ্কন করে নিব খাতায়, তাহলে বুঝতে সুবিধা হবে। এবার এখান থেকে পি এর মান বের করবো। পি এর মান বের করতে হলে আমরা এই যে এই ইনপুটগুলো লক্ষ্য করলে দেখতে পাই এটা এক্স, আর এক্সের সাথে এটা এক্স not হয়েছে, আবার এটা ওয়াই, ওয়াইয়ের সাথে পরেরটা কিন্তু why not হয়েছে। তো X X not Y Y not এটা বলতে পারি। এবার এখানে গুণ হয়েছে, কোনটা কোনটা গুণ হয়েছে, এক্স আর ওয়াই, এই যে এক্স এটা ওয়াই, এই দুটো কিন্তু গুণ হয়েছে। তা বলতে পারি এক্স ওয়াই, এটা একটি অ্যান্ড গেট, অ্যান্ড গেট গুণের কাজ করে, সেজন্য অ্যান্ড, অ্যান্ডের জন্য এক্স ওয়াই লিখলাম। আর নিচেরটাও কিন্তু অ্যান্ড গেট, কিন্তু কোনটা কোনটা নিয়ে অ্যান্ড গেট হয়েছে, এই যে এই যে এটা এক্স not আর এটা Y, Y not, X not R why not দুইটা মিলে আবার অ্যান্ড গেট হয়েছে, গুণ হয়েছে। তো পি এর মান হবে, পি এর মান আবার এটা কিন্তু যোগ অর গেট, তার মানে কি X Y plus X not Y not এটা হবে। এখন X not X Y plus X not Y not এর কিন্তু আর একটা সমার্থক উপপাদ্য সূত্র রয়েছে বিভাজন উপপাদ্যের। তো এইটা হচ্ছে পি এর মান। এখন আমরা যে পি এর মানটা পেলাম, এই যে এইটা, এটা তো পি এর মান পেলাম, তাই না? দৃশ্যকল্প দুইয়ের আউটপুট পি সমান তো এটা পেলাম। এখন এইটার কিন্তু এইটার বিকল্প আবার কিন্তু এক্স এক্স নর ওয়াই এটা লিখতে পারি, কিন্তু এটা বিকল্প এটা। তাহলে তাহলে এটা দ্বারা বুঝতে পারি যে এক্স নর গেট নির্দেশ করে, এক্স নর গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ এটার আউটপুট ফাইনালি পেলাম। তা আমাদের বলেছিল এই পি এর যে আউটপুট সেটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে, তার মানে কি এক্স নর গেটকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করব। এই যে লক্ষ্য করি এক্স নর গেটের সূত্রটা আমি এখানে লিখে রাখলাম, তো এটার বিকল্প আবার নিচে লিখলাম। এখন এইটার উপরে আমরা এই প্লাসটাকে ইন্টু করতে হবে, তার উপরে নট দিতে হবে, সেজন্য আমরা একটা নট দেওয়া যাবে না, ডাবল not দিতে হবে। কারণ আমরা এই যে এই প্লাসের উপরে যদি নট থাকে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী এই প্লাসটা ইন্টু করলে এই নটটা ভেঙে দুই খণ্ড হয়। এই নিয়ম অনুযায়ী আমরা এই নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে এরকম আকার ধারণ করে, প্লাসটা ইন্টু হলো আর এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো, আর এই উপরের নটটা থেকে গেল। তো এটা হচ্ছে আমাদের ফাইনালি আউটপুট। এটা দ্বারা আমরা এখন লজিক সার্কিট অঙ্কন করব।
তো এটাকে যদি আমরা ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই তাহলে যে প্লাসের উপরে দু ডাবল not দিয়ে প্লাসটা ইন্টু করে নিতে হবে। এই যে লক্ষ্য করি, এখানে ডাবল not দিলাম, ডি মর্গানের এই যে ডান দিকে ডি মর্গানের একটা উপপাদ্য আছে, প্রথম উপপাদ্য এ প্লাস বি not সমান এ not be not, এই এই উপপাদ্য অনুযায়ী আমরা এই নিচের নটটা নিচের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে প্লাসটা ইন্টু হবে। এই যে আমি নিচে ভেঙে দুই খণ্ড করলাম, প্লাসটা ইন্টু হলো, আর এই নিচের নটটা ভেঙে দুইটার উপরে চলে গেছে অর্ধেক অর্ধেক, আর উপরের নটটা থেকে গেল। এখন এটা দিয়ে যদি আমরা লজিক সার্কিট অঙ্কন করি তাহলে সেটি কিন্তু ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হবে। এখানে জায়গা হবে না, আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এই যে এটা আমি লিখে রাখলাম, যে আউটপুটটা পেলাম এখানে লিখে রাখলাম। এটা দিয়ে আমরা লজিক সার্কিট যদি অঙ্কন করতে চাই, এখানে দুইটি ইনপুট এক্স আর ওয়াই, তো এক্স একটা ইনপুট, ওয়াই একটা ইনপুট। প্রথমে এক্স আর ওয়াই গুণ করে তার উপরে নট হবে, মানে ন্যান্ড গেট হবে। এক্স আর ওয়াই গুণ হলো, তার উপরে নট। এখানে যেটি পেলাম এটা হচ্ছে এক্স why not বলতে পারি। গুণ হয়েছে এক্স আর ওয়াই, এই যে গুণের উপরে আবার নট পড়েছে। প্রথম অংশটুকু পেলাম, এবার দ্বিতীয় অংশটুকু এক্স not why not আলাদা আলাদা করে আমাদের এখানে নির্ণয় করতে হবে। এখন এক্স নটকে কিন্তু ন্যান্ড গেট দ্বারা উপস্থাপন করতে হবে, সেজন্য আমরা এই যে এক্সকে একবার সোজা নিলাম আর একবার এই দিক দিয়ে ঘুরাই নিলাম, তারপরে এখানে আমরা ন্যান্ড গেট অঙ্কন করলাম। তাহলে এটাকে বলতে পারি এক্স not. কীভাবে এক্স not হলো? এটাও এক্স, এটাও এক্স, দুইটা এক্স গুণ করে একটা এক্স, তার উপরে নট. এবার ওয়াই নটেও অনুরূপভাবে অঙ্কন করব, why not এইভাবে, এই যে ওয়াই একবার এদিক দিয়ে গেছে, একবার নিচ দিয়ে গেছে, দুইটা ওয়াই গুণ করে একটা ওয়াই, তারপরে এই not. X not পেলাম, why not পেলাম। এখন তো কিন্তু দুটো গুণ হয়েছে, যেখানে দুটো গুণ হয়েছে, গুণ করার জন্য আবার আমরা কি করব, ওই দুটো কাছাকাছি নিব, গুণ করার জন্য অ্যান্ড গেট, এবং গুণের উপরে এই নট এর জন্য not get অঙ্কন করলাম, তার মানে এটা ন্যান্ড হলো। এই অ্যান্ড এর সাথে নট যুক্ত করি, এটাও কিন্তু ন্যান্ড হলো। তাহলে আমরা লিখতে পারি এটা X not into Y not, তারপরে নট, এই যে এটা লিখতে পারি কিন্তু। এবার এটা আর এটা দুইটা মিলে আবার গুণ হয়ে তারপরে নট হবে, তো আমি একটু ছোট করে নিলাম। এই দুইটা মিলে আবার গুণের উপরে নট মানে আরও একটি ন্যান্ড গেট হবে। যে এইটা যে ফাইনালি আউটপুট পেলাম সেটা হচ্ছে এই টোটালটা, টোটালটা। তো এইভাবে আমরা এক্স নর গেটকে ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।